সামনে দুর্গা পূজা আসতেছে, মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন।
সামনে দুর্গাপূজা আসতেছে, মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়ে আনন্দের সাথে আপনারা পালন করবেন।
আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়েও আনন্দের সাথে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব।
যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব।
কোনো অবস্থাতে মুসলমান কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, কোনো মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না।
কোন অবস্থাতে মুসলমান কোন ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, কোন মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না।
আমি চাই বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে।
আমি চাই বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে, যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে।
কিন্তু মনে রাখতে হবে, ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের, উৎসব কিন্তু সবার নয়।
কিন্তু মনে রাখতে হবে, ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের, উৎসব কিন্তু সবার নয়।
যাদের ধর্ম, যাদের উৎসব, তাদের উৎসব, তাদেরই আনন্দ, অন্য করে এখানে আনন্দ হতে পারে না।
যাদের ধর্ম, যাদের উৎসব, তাদের উৎসব, তাদেরই আনন্দ, অন্য করে এখানে আনন্দ হতে পারে না।
এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে।
আমরা খলত মলত করি, গড়িয়ে ফেলি, এটা ভুল।
আমরা খলত মলত করি, গড়িয়ে ফেলি, এটা ভুল।
আমরা কি বলি, ধর্ম যার যার, উৎসব সবার।
আমরা কি বলি, ধর্ম যার যার, উৎসব সবার।
এটা ভুল মেসেজ,
এটা ভুল মেসেজ,
এটা ভুল থিওরি, এটা ভুল দর্শন।
এটা ভুল থিওরি, এটা ভুল দর্শন।
ধর্ম যার যার, উৎসব তার তার।
ধর্ম যার যার, উৎসব তার তার।
ধর্ম যার যার, উৎসব সবার, এটা ভুল।
ধর্ম যার যার, উৎসব সবার, এটা ভুল।
তাহলে কোরবানির সময় হিন্দুরা কেন উৎসাহিত হয় না?
তাহলে কোরবানির সময় হিন্দুরা কেন উৎসাহিত হয় না?
তার উৎসব কেন পালন করে না?
তার উৎসব কেন পালন করে না?
ঈদের সময় হিন্দুরা আমাদের ঈদ খায় কেন নামাজ পড়ার জন্য আসে না?
ঈদের সময় হিন্দুরা আমাদের ঈদ খায় কেন নামাজ পড়ার জন্য আসে না?
এটা ভুল মেসেজ।
এটা ভুল মেসেজ।
আমরা বলতে পারি ধর্ম যার যার, উৎসব সবার, লেকিন নিরাপত্তা থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের।
আমরা বলতে পারি ধর্ম যার যার, উৎসব সবার, লেকিন নিরাপত্তা থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের।
হিন্দুরা ধর্মীয় উৎসব পালন করবে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে নিরাপত্তা প্রদান করব।
হিন্দুরা ধর্মীয় উৎসব পালন করবে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে নিরাপত্তা প্রদান করব।
আর কিসের নিরাপত্তা?
আর কিসের নিরাপত্তা?
হিন্দুরা আমান, তারা নিরাপদ।
হিন্দুরা আমান, তারা নিরাপদ।
আমি মনে করি হিন্দুদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে যারা রাজনীতি করে তারাই তাদের মন্দিরের উপর আক্রমণ করে, প্রতিমার উপর আক্রমণ করে।
আমি মনে করি হিন্দুদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে যারা রাজনীতি করে তারাই তাদের মন্দির আক্রমণ করে, প্রতিমার আক্রমণ করে।
কেন মুসলমান, খাঁটি মুসলমান হিন্দুদের প্রতিমার উপরে আক্রমণ করতে পারে না, এটা ভুল।
কোন মুসলমান, খাঁটি মুসলমান হিন্দুদের প্রতিমার উপরে আক্রমণ করতে পারে না, এটা ভুল।
যাই হোক, এরপর 47-এ আমরা ডিভাইডেড হলাম, পাকিস্তান নামে একটা দেশ পেলাম।
যাই হোক, এরপর 47 আমরা ডিভাইডেড হলাম, পাকিস্তান একটা দেশ পেলাম।
ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু পশ্চিমারা আমাদের অধিকার না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
ভেবেছিলাম মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু পশ্চিমারা আমাদের অধিকার না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
৭১-এ বাংলাদেশ নামীয় আবার একটা ভূখণ্ড পেলাম।
৭১-এ বাংলাদেশ নামীয় আবার একটা ভূখণ্ড পেলাম।
এইবার স্বাধীনতা কতবার হলো?
এইবার স্বাধীনতা কতবার হলো?
তৃতীয়বার।
তৃতীয়বার।
আর 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আবার আমরা চতুর্থবারের মতো স্বাধীন হলাম।
আর 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আবার আমরা চতুর্থবারের মতো স্বাধীন হলাম।
কেন?
কেন?
বৈষম্য বিরোধী আন্দোলন।
বৈষম্য বিরোধী আন্দোলন।
এই আন্দোলন কিসের?
এই আন্দোলন কিসের?
এই হরিজনদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আন্দোলন নয়, বরং হরিজনদেরকে প্রতিষ্ঠিত করার আন্দোলন ছিল এই আন্দোলন।
এই হরিজনদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আন্দোলন নয়, বরং হরিজনদেরকে প্রতিষ্ঠা করার আন্দোলন ছিল এই আন্দোলন।
ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, শ্রমিক না, কাউকে বৈষম্য করার জন্য আন্দোলন করি নাই, বরং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে সমুন্নত রাখার জন্যই 24শে 5ই আগস্ট আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম।
ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, শ্রমিক না, কাউকে বৈষম্য করার জন্য আন্দোলন করি নাই, বরং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে সমুন্নত রাখার জন্যই 24শে 5ই আগস্ট আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম।
আমাদের
আমাদের
জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম।
জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম।
হয়তো মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেছেন।
হয়তো মুসলিমের দোয়া আল্লাহ কবুল করেছেন।
আমি মনে করি 5ই আগস্টের এই বিপ্লব, এই আন্দোলন, এই স্বাধীনতা, এটা কোনো ব্যক্তিত্বের, কোনো দলের এটা কৃতিত্ব নয়।
আমি মনে করি 5ই আগস্টের এই বিপ্লব, এই আন্দোলন, এই স্বাধীনতা, এটা কোনো ব্যক্তিত্বের, কোন দলের এটা কৃতিত্ব নয়।
এই কৃতিত্ব একমাত্র আমার আল্লাহর।
এই কৃতিত্ব একমাত্র আমার আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমাতি এই ফেসিস এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমাতি এই ফ্যাসিস্ট এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে।
কিন্তু আমরা কি দেখতেছি?
কিন্তু আমরা কি দেখতেছি?
5ই আগস্টের পরে আজকে আবার একদল ফেসিবাদ, দখলদার, লুটেরারা আবার দেশকে লুট করার চক্রান্ত করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে।
5ই আগস্টের পরে আজকে আবার একদল ফেসিবাদ, দখলদার, লুটেরারা আবার দেশকে লুট করার চক্রান্ত করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে।
আমরা চাই না কারোর উপর জুলুম করতে।
আমরা চাই না কারোর উপর জুলুম করতে।
আমরা স্পষ্ট বলেছি, নিরপরাধ যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে জেল দিতে চাই না, কেস দিতে চাই না।
আমরা স্পষ্ট বলেছি, নিরাপরাধ যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে জেল দিতে চাই না, কেস দিতে চাই না।
যারা অপরাধী, সে আমার দলের হোক না কেন, আমার সন্তান হোক না কেন, যে অপরাধী আমি তার বিচার চাই।
যারা অপরাধী, আমার দলের হোক না কেন, সন্তান হোক না কেন, যে অপরাধী আমি তার বিচার চাই।
কিন্তু যে অপরাধী নয়, সে আমার দুশ্মন হলেও আমি তার বিচার চাই না।
যে অপরাধী নয়, সে দুশ্মন হলেও আমি তার বিচার চাই।
মনে রাখতে হবে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আসছে, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে।
মনে রাখতে হবে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে আসছে, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করে আমি তার হাত কেটে দেব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করে আমি তার হাত কেটে দেব।
এর নাম ইসলাম, এর নাম মানবতা, এর নাম নীতি ও আদর্শ।
এর নাম ইসলাম, এর নাম মানবতা, এর নাম নীতি আদর্শ।
আমি এখানে সমস্ত মুসলমানদেরকে বলবো, সমস্ত ভাইদেরকে বলবো, হাজারো ভালো মানুষ, চরিত্রবান মানুষ, শিক্ষিত মানুষ আজকে রাজনীতি করে না কেন?
আমি এখানে সমস্ত মুসলমানদেরকে বলবো, সমস্ত ভাইদেরকে বলবো, হাজারো ভালো মানুষ, চরিত্রবান মানুষ, শিক্ষিত মানুষ আজকে রাজনীতি করে না কেন?
গান্দার কারণে, নষ্ট রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে।
গান্দার কারণে, নষ্ট রাজনীতির কারণে, পচা রাজনীতির কারণে।
এই পচা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষগুলি বাহিরে থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, লুচ্চা এবং ডাকাতরা এই অঙ্গনকে দখল করে নিয়েছে।
এই পচা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষগুলি বাহিরে থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, লুচ্চা এবং ডাকাতরা এই অঙ্গনকে দখল করে নিয়েছে।
আমি অনুরোধ করব, আসুন, ঘরে বসা, মসজিদের কোণে বসা, প্রতিষ্ঠানে বসা হাজারো ভালো, ভদ্র, জ্ঞানী, চৌকাশ, দেশপ্রেমিক, মানবতার পক্ষে হাজারো মানুষ যারা আছেন, আপনারা আসুন আর রাজনীতিতে আসুন।
আমি অনুরোধ করব, আসুন, ঘরে বসা, মসজিদের কোণে বসা, প্রতিষ্ঠানে বসা হাজারো ভালো, ভদ্র, জ্ঞানী, চৌকাশ, দেশপ্রেমিক, মানবতার পক্ষে হাজারো মানুষ যারা আছেন, আপনারা আসুন আর রাজনীতিতে আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা চলে আসুন, এই ছায়াতলে চলে আসুন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে চলে আসুন, এই ছায়াতলে চলে আসুন। আমরা ভালো মানুষগুলি ঐক্য হয়ে এই দেশটাকে ভালো বানাবার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আমরা ভালো মানুষ হয়ে এই দেশটাকে ভালো বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দুর্নীতি মুক্ত একটা দেশ উপহার দেব, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, আমার মা বোনদের ইজ্জত নিরাপদ হবে, যেখানে শ্রমিক, তাঁতি, কুলি, মজদুররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
দেশ উপহার দেব, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, মা বোনদের ইজ্জত নিরাপদ হবে, যেখানে শ্রমিক, তাঁতি, মজদুররা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ সম্মিলিতভাবে দেশটাকে করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে দেশ যদি ইসলাম হুকুমাত চলে আসে, আমি বিশ্বাস করি আগামী 5-10 বছরের মধ্যে এদেশের দরিদ্র বলতে কিছু থাকবে না, সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে।
ভাইয়েরা আমার, আজকে দেশ যদি ইসলাম হুকুমত চলে আসে, আমি বিশ্বাস করি আগামী 5-10 বছরের মধ্যে এদেশের দরিদ্র বলতে কিছু থাকবে না, সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে।
আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের মধ্যে এদেশে জাকাত নেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না।
বিশ্বাস করতে পারবেন না, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের মধ্যে এদেশে জাকাত নেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না।
আপনি কি জানেন এই দেশের অবস্থাটা কি?
আপনি কি জানেন এই দেশের অবস্থা কি?
আপনারা দেখেছেন উন্নয়ন, উন্নয়ন, কিন্তু চুরির উন্নয়ন দেখেন নাই কেউ।
আপনারা দেখেছেন উন্নয়ন, উন্নয়ন, কিন্তু চুরির উন্নয়ন দেখেন নাই কেউ।
কত ডাকাতির উন্নয়ন হয়েছে, কত লুটপাটের উন্নয়ন হয়েছে।
কত ডাকাতির উন্নয়ন হয়েছে, কত লুটপাটের উন্নয়ন হয়েছে।
আপনারা কি জানেন?
আপনি কি জানেন?
এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ।
এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ।
আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরেও 1.5 লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্মগ্রহণ করবে।
আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরেও 1.5 লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্মগ্রহণ করবে।
14 লক্ষ কোটি টাকা, 14 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, ব্যাংকে লুটপাট করা হয়েছে, চুরি ডাকাতি করে গোটা ব্যাংকে ধ্বংস করা হয়েছে।
14 লক্ষ কোটি টাকা, 14 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, ব্যাংকে লুটপাট করা হয়েছে, চুরি ডাকাতি করে গোটা ব্যাংকে ধ্বংস করা হয়েছে, প্রত্যেকটা প্রকল্প থেকে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে।
প্রত্যেকটা প্রকল্প থেকে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। আপনারা কি দেখেন নাই আমাদের দেশের এক যুবলীগের লিডার, সে সিঙ্গাপুরের জুয়ার আসরে এক টেবিলে 200 কোটি টাকা হারার পরেও তার চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই।
আপনি কি দেখেন নাই আমাদের দেশের এক যুবলীগের লিডার, সে সিঙ্গাপুরের জুয়ার আসরে এক টেবিলে 200 কোটি টাকা হারার পরেও তার চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই।
এদেশ
এদেশ
না, আমরা আর চুরি চাই না।
না, আমরা আর চুরি চাই না।
এই টাকা কাদের টাকা?
এই টাকা কাদের টাকা?
সরকারের কোনো টাকার গাছ নাই যে টাকার গাছ থেকে সে টাকা আমদানি করে।
সরকারের কোনো টাকার গাছ নাই যে টাকার গাছ থেকে সে টাকা আমদানি করে।
সরকারের টাকার গাছ কারা জানেন?
সরকারের টাকার গাছ কারা জানেন?
এই আপনারা সবাই, এই কৃষক, শ্রমিক, মজদুর, তাঁতি, ঋষি, চামার, আমরা এখানে যারা দাঁড়ানো আছি প্রত্যেকটা মানুষ ভ্যাট এবং ট্যাক্স পে করি।
আপনারা সবাই, এই কৃষক, শ্রমিক, মজদুর, তাঁতি, ঋষি, চামার, আমরা এখানে যারা দাঁড়ানো আছি প্রত্যেকটা মানুষ ভ্যাট এবং ট্যাক্স পে করি।
এই যে মাথার মধ্যে টুপি, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে।
এই যে মাথার মধ্যে টুপি, এর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে।
চশমা পরিধান করছেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে।
চশমা পরিধান করছেন, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে।
আজকে যেই মাঠের মধ্যে আছেন এখানে আপনার ভ্যাট ট্যাক্স আছে।
মাঠের মধ্যে আছেন, এখানে আপনার ভ্যাট ট্যাক্স আছে।
আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন সেখানে ভ্যাট ট্যাক্স আপনারই।
আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন সেখানে ভ্যাট ট্যাক্স আপনারই।
আজকে যে পানি পান করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার।
আজকে যে পানি পান করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার।
আজকে যে বিদ্যুৎ ব্যবহার করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার।
আজকে যে বিদ্যুৎ ব্যবহার করতেছেন সেই ভ্যাট ট্যাক্স আপনার।
আজকে যে গ্যাস ব্যবহার করতেছেন আপনার ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে আপনার উপরে জুলুম এবং অত্যাচার করা হচ্ছে।
গ্যাস ব্যবহার করতেছেন আপনার ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে আপনার উপরে জুলুম অত্যাচার করা হচ্ছে।
বারবার কারেন্ট বিল বাড়ছে, বারবার গ্যাস বিল বাড়ছে, বারবার পানির বিল বাড়ছে, বারবার আমাদের ট্যাক্স বাড়ানো হয়েছে।
বারবার কারেন্ট বিল বাড়ছে, বারবার গ্যাস বিল বাড়ছে, বারবার পানির বিল বাড়ছে, বারবার আমাদের ট্যাক্স বাড়ানো হয়েছে।
জনগণের কল্যাণের জন্য আমরা কেউ কাজ করি নাই, বরং দল এবং নিজেকে পালনের জন্যই আমরা কাজ করেছি।
জনগণের কল্যাণের জন্য আমরা কেউ কাজ করি নাই, দল এবং নিজেকে পালনের জন্যই আমরা কাজ করেছি।
আসুন আমি ভদ্রলোকদেরকে বলবো, ভাইদেরকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে একসাথ হয়ে দেশটাকে গড়ি।
আসুন আমি ভদ্রলোকদেরকে বলবো, ভাইদেরকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে একসাথ হয়ে দেশটাকে গড়ি।
আর যেই ভদ্র মানুষগুলি আছেন, আদর্শবানেরা আছেন, চরিত্রবানেরা আছেন, আমি দাওয়াত দিচ্ছি, আসুন সব ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকাতে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আদর্শ ভিত্তিক একটা দেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব।
আর যে ভদ্র মানুষগুলি আছেন, আদর্শবানেরা আছেন, চরিত্রবানেরা আছেন, আমি দাওয়াত দিচ্ছি, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা ঐক্যবদ্ধ হয়ে আদর্শ ভিত্তিক একটা দেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই দেশ গড়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশ গড়ার তৌফিক দান করেন।
আমা আলাইনা ইল্লাল বালাগ।
আমা আলাইনা।